Good morning everyone, welcome back once again to our channel and keep watching and enjoy our bliss buzz moments. একদম শুরুতেই তোমাদের যেটা বলি, সকলকে অনেক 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 রবিবাসরীয় শুভেচ্ছা দিয়ে দিনটা শুরু করলাম। আজকে রবিবার, তোমাদের সকলের প্রচুর প্ল্যানিং আছে। আর আজকে এত খুশি খুশি কেন লাগছে বলো তো আমাকে? Because আজকে ওয়েদারটা কিন্তু অসাধারণ। এই গোটা সপ্তাহ একটা যা অবস্থার মধ্যে দিয়ে গেল, প্রচণ্ড গরম, দৌড় ঝাঁপ, রোদে পুড়ে সাংঘাতিক অবস্থা। সকালবেলা উঠে এত সুন্দর একটা ওয়েদার, মেঘলা ঠান্ডা একটা হাওয়া, তার সঙ্গে মানে অসাধারণ, জাস্ট মানে মনে হচ্ছে না সাংঘাতিক। রবিবারের বাজারে একটা উপরি পাওনা। তো সারা সপ্তাহের ক্লান্তিটা কাটাতে এর থেকে ভালো আর কিচ্ছু হয় না। তো যাই হোক, চলো সকালবেলা উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, সবাই ফ্রেশ হয়ে গেছি, রিকিউবও ফ্রেশ হয়ে গেছে। ওখানে ওরা বসেছে পড়াশুনো করতে, প্রচুর পড়াশোনায় মন লেগেছে, কারণ এখন তো সব মানে সবে সবে সেশনে শুরু, আর কদিন পর থেকে শুরু হয়ে যাবে, যেই একটা করে দিন যাবে তত যত পড়াশোনাটাকে অ্যাভয়েড করা যায় ততই ভালো মনে হবে, ফাঁকি মারার। আর এই যে এখানে আর একজন সকাল থেকেই লেগে পড়েছে ফোনে। তো জানোই একটা বিশেষ কাজ নিয়ে খুব চলছে দৌড়ঝাঁপ, সারাদিনই ব্যস্ততা। তো রবিবার হলেও আজকে যেহেতু বেরোনো নেই, মানে ফোনের মধ্যে দিয়ে আজকে সারাদিনটা সে ব্যস্ত থাকবে। আজকে আরও কিছু কাজ আছে। এই যে দেখো পাগলের কাণ্ড। একটু গুড মর্নিং বলে দাও সবাইকে।
Good morning.
Good morning. আর স্কুল, একটু স্কুলের গল্প করে দাও সবাইকে, তোমার ফ্রেন্ডসদের একটু স্কুলের গল্প বলে দাও। নতুন স্কুল কেমন লাগছে বাবা একটু বলে দাও। ওই দেখো দুষ্টু। নতুন স্কুল কেমন লাগছে, কটা ফ্রেন্ড হয়েছে, ম্যামেরা কি বলেছে, স্যার কি বলেছে, একটু বলে দাও সব কিছু ফ্রেন্ডদের। বলবে না? তুমি বলবে না? এখন দুষ্টুমি মুডে রয়েছে। তো চলো সকাল সকাল এবার একটু চাটা না খেলেই নয়, এখনও পর্যন্ত দিনের প্রথম চাটাতে চায়ের কাপে চুমুক দেওয়াটা হয়নি। তো চটপট করে চাটা করি আর রিকিবুকে একটুখানি ব্রেকফাস্ট করে দিই, তারপর চলতে থাক, দেখা যাক কীভাবে দিনটা কাটে। কারণ অ্যাজ সাচ কোনো প্ল্যানিংয়ে আজকে নেই, তো মানে ওই জন্যই বললাম যে দেখা যাক, চলতে থাক কীভাবে দিনটা কাটে।
হ্যাঁ।
চলে যাবে। আচ্ছা, কোথায় গিয়ে লুকিয়ে লুকিয়ে খাওয়া যায়। হ্যাঁ। হ্যাঁ।
প্রচণ্ড গরম কাটিয়ে একটু স্বস্তির বৃষ্টি। সকাল থেকে মেঘ করেছিল, এখন একটু বেলা বাড়ার সাথে সাথে শুরু হলো বৃষ্টি।
ও পালোয়ান সিং দেখেছো? সিক্স প্যাক আছে।
এই আমার ছেলের একটা সেফটি পিন আছে তো,
ছেপটিবি না, হ্যাঁ সিক্স প্যাক আছে, ওই দেখা দেখা যাচ্ছে।
একটা সেফটি পিন আছে, তুমি পান্তু পচে নিয়ে নিচ্ছ, সবাইকে দেখিয়ে দিচ্ছ পান্তু পচে। হ্যাঁ আছে ছোট্ট ছেলের সেফটি পিন নেই।
এখানে তনুশ্রী বসেছে, গোটা আলমারি এখন বিছানার ওপরে। আলমারিটা গোটাটা ফাঁকা হয়ে গেছে, এখন সব এখানে।
ওই আলমারির কিছু জিনিস অল্প বিস্তর, ম্যাক্সিমাম হচ্ছে রোজের জামা কাপড়। মানে এই যে কদিন বেরোনো হয়েছে ওই কাঁচা সারাদিনের জামা কাপড় যা হচ্ছে কাঁচা হচ্ছে আর এখানে জড়ো হচ্ছে, কিচ্ছু ভাঁজ করা নেই। আজকে যেহেতু বাড়ি আছি এবার এগুলো নিয়ে বসলাম, কারণ জামা কাপড় পরতে গেলে তখন আর আলমারি তো ফাঁকা, এখান থেকে এসব।
মোটামুটি হাতড়াতে হচ্ছে আর কি।
তো এই হচ্ছে বিষয়। আর বলতে বলতে দেখো বাইরে কিন্তু বেশ সুন্দর মানে বৃষ্টি নেমে গেছে, একটা দারুণ ওয়েদার। খুব জোরে বৃষ্টি না হলে ঝিরঝির করে বৃষ্টিটা কন্টিনিউয়াসলি হয়ে যাচ্ছে, অনেকক্ষণই বৃষ্টিটা নেমেছে। প্রায় 12:30টার সময় থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বৃষ্টিটাও হচ্ছে, সঙ্গে মানে একটা ঠান্ডা হাওয়া, দারুণ।
হালকা হালকা হাওয়া আছে, ঠান্ডা।
আজকের বাইরের ওয়েদারটা অসাধারণ। এইরকম ওয়েদারে বেশ পাতলা মুসুরির ডালের খিচুড়ি, বেগুন ভাজা আর ইলিশ মাছ ভাজা খাওয়াবে গো?
হুম, না, এখন টাকা পয়সা নেই ইলিশ মাছ খাওয়ার।
কি আর করবে, তাহলে কি খাওয়াবে আজকে? আজকে নাকি খাওয়ানোর দায়িত্ব নিল।
খিচুড়ি ডিম ভাজা খাওয়া যেতে পারে খুব বেশি হলে।
হ্যাঁ তাই করে নি, খিচুড়ি ডিম ভাজা। এই রিকটাকে নিয়ে সমস্যা, ওর এই প্যান্টাখানিটাই হয়ে মুশকিল।
ও সেই ও অত কিছু বলতে হবে না,
ঠিক আছে, ও অসুবিধা নেই, একদিন চালিয়ে নেবে। দাঁড়াও খিচুড়ি করে নি, দুবেলার মতোই করে নেবো।
করে নাও, আমার নো আপত্তি।
পাতলা করে খিচুড়ি করবো, এদিক দিয়ে দিলে ওদিক দিয়ে গড়িয়ে চলে যাবে। আর তার সাথে ডিম ভাজা আর একটু আলু ভাজা। পাঁপড় নেই, পাঁপড়টা কালকে শেষ হয়ে গেছে, পাঁপড় নিয়ে কালকে বিকেলে বলা হলো যে
ওই তো ছোটো পাঁপড় আছে, ABCD পাঁপড় আছে।
এই পাঁপড়, তাই হয়ে যাবে। তো মেনু ডিসাইড হয়ে গেল আজকের মেনু, পাতলা করে মুসুরির ডালের খিচুড়ি আর ডিম ভাজা।
তার আগে যে কাজটা করতে বসেছো সেটাকে কমপ্লিট করে ফেলো।
তাহলে এবার এটা তুমি ধরো, আমি ওদিকে যাই, তুমি তো খিচুড়িটা করতে পারবে না,
ঠিক আছে, তা ছেড়ে দাও। হ্যাঁ আমি করে নিচ্ছি,
নাহলে এগুলো সেরে ওদিকে যেতে গেলে তো বেলা হয়ে যাবে।
যেতে অনেক দেরি হয়ে যাবে।
দেখো সব গুছিয়ে ফেলেছি একদম টিপটপ পরিপাটি। কিছু জিনিস অবশ্য আলমারিতে ঢুকিয়েও দিয়েছি, তার মধ্যে ওটা বাদ, ওটা একটুখানি ছিঁড়ে গেছে। আর এই শাড়িটা ভাঁজ করতে গিয়ে মনে যেটা দেখতে পেলাম বা চোখে পড়লো, এতদিন খেয়াল করিনি, এই শাড়িটাও কিন্তু আমাকে বোধহয় এবার বাতিল করতে হবে, because এই শাড়িটা দেখো এইভাবে ছিঁড়ে গেছে। আমি জানি না এটাকে রিপু করে নিলে এটা পরা যাবে কিনা, সেটা একটু ভাবতে হবে। কারণ সত্যি কথা বলতে এই শাড়িটা যদি আমাকে ফেলে দিতে হয় সেটার জন্য আমার মনটা বেশ খারাপই হবে, এই কারণ এটা আমার খুব পছন্দের শাড়ি, একটা শাড়ি, খুব অর্ডিনারি একটা শাড়ি হলেও এটা আমার খুব প্রিয়, খুব পছন্দের। হ্যাঁ, এক তো মেন হচ্ছে এই ডিজাইনটা আমার খুব পছন্দের, সেকেন্ডলি হচ্ছে এর কালার কম্বিনেশনটা আমার খুব পছন্দের। যদিও একটু ডার্ক কালার যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে পরা যায় না, তবু আমার এইটা খুব পছন্দের একটা শাড়ি। হয় না কিছু কিছু জিনিস খুব পছন্দের, এত সফট এর ম্যাটেরিয়ালসটা না ভীষণ কমফোর্টেবল, যে কোনো সিজনে এটা পরা যায়, আর পরতেও খুব তাড়াতাড়ি ইজিলি তুরন্ত এটা পরা হয়ে যায়। তো জানি না এটা হয়তো বাদ দিতে হবে, তো মনটা খুব খারাপ হবে এটা যদি বাদ দিয়ে দিতে। চলো এবার এগুলোকে আস্তে আস্তে ঢোকাই। আর এই দেখো আমার লেজুর মোটামুটি পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে। আর এদিকে একটুখানি দেখি কি পরিস্থিতি।
মাম
এই দেখো এখানে কি চলছে,
দাঁড়া দাঁড়া, আরে আমার ডিস্টার্ব হচ্ছে।
ওর ডিস্টার্ব হচ্ছে, ওর মুখস্থ হয়ে গেছে।
ও ডিস্টার্ব হচ্ছে, কি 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 হচ্ছে,
বলে ফেলো তো। শীতের ব্যাপার, নকশা কাটা,
শীতের ব্যাপার নকশা কাটার
সেই হাট এখনো চলছে। আর এখানে এই যে আজকে মেনু আবার তুরন্ত চেঞ্জ হয়ে গেছে।
মেনু চেঞ্জ, তাই জন্য শেপও চেঞ্জ।
বললো ঠিক আছে এক কাজ করো, ওদিকে করছো করো, আমি এদিকে একটুখানি চটপট করে,
হোমমেড ম্যাজিক রাইস,
মানে হচ্ছে হোমমেড ম্যাজিক রাইস আবার কি
মানে আমাদের দেওয়া নাম।
বিষয়টা হচ্ছে সেই মানে চিরাচরিত সহজ পদ্ধতিতে ফ্রাইড রাইস, ভাত, আলু, ডিম, পেঁয়াজ সব কিছু দিয়ে ঘি ঠি দিয়ে নেড়ে একটা ওই আর কি ঘরোয়া ফ্রাইড রাইস। তো এই হচ্ছে আজকের মেনু, কারণ এটা রিকিবুর খুব পছন্দের। আর তোমার গোপাল কি খাবে আজকে তাহলে? সেও কি ফ্রাইড রাইস ডিম পেঁয়াজ বাদ দিয়ে?
গোপালেরই খাবে, ডিমটা বাদ দিয়ে খাবে। হ্যাঁ,
তার মানে গোপালের আজকে ঘি দিয়ে আলু ভাজা দিয়ে ভাত। আচ্ছা,
ফ্রাইড রাইস কেন কি দিয়ে আলু ভাজা দেবে? ফ্রাইড রাইস ডিম ছাড়া, veg fried rice.
ও আচ্ছা, eggless fried, veg fried rice. আচ্ছা ঠিক আছে, তো গোপাল তাই খাক, আর গোপালের দুই নেপাল ভাই যেটা খাবে সেটাই খাক। আর এখানে চলছে তার সঙ্গে বাবার কাছে এসে পড়া মুখস্থ করে রিহার্সাল দেওয়া চলছে অ্যাকচুয়ালি।
মাম
আর একটা অনেকক্ষণ ধরে খুচখুচ করে চলেছে কিছু একটা গল্প বলার জন্য। কি হয়েছে বলো?
তোকে আবার একটা মেয়েতে চুরি করলো, আবার কাঁচা
কাঁচা খেয়ে নিয়েছে
কাঁচা খেয়ে নিয়েছে বোঝো কুকি আজকে
চুরি করলো।
তো, ওই জন্য মা নিয়ে চলে গেছে, যদি বমি টমি করে ফেলে।
কি।
ওইগুলোর জন্য ঢং হয়েছে, ওই দুটোর জন্য ঢং হয়ে আর
হ্যাঁ
খাবে না,
খেতেও চায়
আর খেলবে না। ও আচ্ছা, বকা খেয়েছে, আন্টি
না, খেলবে না,
খাবে না।
বকেছে, আর খাবে না।
না খাবে না।
আচ্ছা, বকা খেয়েছে আন্টির কাছে। আচ্ছা, কুকি আজকে এইসব দুষ্টুমি করেছে। কুকি নাকি মাঝে মধ্যে এই দুষ্টুমিগুলো করে, ও নাকি একটু সুযোগ পেলেই কাঁচা কাঁচা সব কিছু খেয়ে ফেলে, মানে
আর কুকি বড় খাবারটা
ওটাই।
কাঁচা মাংস, কাঁচা মাছ, কাঁচা একটু
কাঁচা আর কাঁচা পাকা।
আবার ঘাস আবার কাঁচা ছাড়া পাকা হয় নাকি,
ঘাস আবার কাঁচা রান্না করা হয় নাকি?
বুঝতে পেরেছো?
আর ওই
কোন সব পাগল নিয়ে কাজ করতে হয় আমাদের।
বললো
তো চলো, হ্যাঁ বলো।
কি বড় বড় খাবার খায়।
বলো বলো খাবার খায় ও কুকি, বলো বলো খাবার খায়, ছোট ছোট।
হ্যাঁ
তা কুকি তো বলো, ছোট ছোট খাবার দিয়ে পেট ভরবে নাকি?
ও সব আন্টি বলেছে সবাই তো ওই জার্মান শেফার্ডগুলো তো ভাল্লুকের মতো দেখতে হয়, কিন্তু রোজ এক্সারসাইজ করে বলে তাই পাতলা।
তাই পাতলা, বুঝতে পেরেছো?
বাঘের আর বাঘের মতো এদিক ওইদিক ঘোরে।
ও তাই জন্য স্লিম অ্যান্ড ফ্রি। তো চলো এগুলোকে একটুখানি গুছিয়ে ফেলি চটপট করে আলমারিতে। বলছিল না আমি নাকি তোমাদের বদনাম করছি তোমাদের কাছে, এই যে তাই একটুখানি সুনাম করে দিলাম। এই হচ্ছে আজকে দুপুরে যেটা ফাইনাল মেনু ডিসাইড হয়েছিল ম্যাজিক রাইস, এই হচ্ছে সেই ম্যাজিক রাইস, মানে ঘরোয়া ফ্রাইড রাইস। আর এরম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমাকে পরিবেশন করেছে। বললো যে আমি
আর তোমাকে দেবো না তো কাকে দেবো?
কতটা ভালো রান্না করতে পারি একটু সবাইকে দেখিয়ে দাও, তাই তোমাদের দেখালাম। এই যে এটা আমার প্লেট, একটা সুনিতের, এদিকে রিক্রিভু দুজনে বসে পড়েছে গপ্পা গপ। হ্যাঁ তোমাদের বললাম পায়ে ব্যথাটা প্রচণ্ড বেড়েছে, দুদিনের দৌড়ঝাঁপে সাংঘাতিক অবস্থা, এই জন্য খাটে বসেই খাওয়া হচ্ছে। তো আমি পাটা
আর মা তোমার যখন পা ঠিক হয়ে যাবে তারপর রান্না করবে, বাবাকেও এরকম দেবে।
বাবাইকে কীরকম দেবো?
এই যে চিনি।
চিলি? হ্যাঁ বাবাইকে তো দিই, সবসময় চিলি দিই, বাবাইকে এত চিলি দিই,
চিলি দিচ্ছে, চিলির তো ফ্যাক্টরি,
বুঝতে পেরেছো?
অনেকটা চিলি ঢেলে দেবে পায়ের, আর পায়ের চিলি খেতেই থাকে।
তাও আর রেড চিলি, রেড চিলির ফ্যাক্টরি, ওগুলো তো বাদ থাকে, শুনতেও পাও না, দেখতেও পাও না।
বুঝতে পেরেছো? তাহলেই বোঝো কে কার বদনাম করে আর কে কার সুনাম করে। তো চলো
অন্ধকারটা ভারী করলো
স্কন্ধ কাটা।
তাই
কি করে
স্পন্দন কাটে
আমি
জানবি এসব? এগুলো তো আর দেখিস না শুনিস না। স্কন্ধ কাটা, মামদো, মেছো, গেছো, মেঠো, জানিস এরা কারা?
মানে
ভূত পেতনি। শুনিস তো না পরশুরাম? আমাদের মোটামুটি বর্ষাকাল হলে পরশুরাম ছাড়া দিন কাটতো না, বিশেষ করে বর্ষার সন্ধেবেলা একটু যদি বৃষ্টি হতো, তখন তো লোডশেডিংয়ের ঘন ঘটা ছিল। যেই লোডশেডিং হতো মোটামুটি একটা হ্যারিকেন বা মোমবাতি জ্বালিয়ে বসে যাওয়া হতো ভূতের গল্প। কোথায় পরশুরামের যত এই সব ধরনের গল্প আছে, এই নিয়ে দারুণ আড্ডা জমতো বাড়িতে। আর এই ধরনের আড্ডার মধ্যমণি ছিল আমার ঠাকুমা। মানে সন্ধে মানে অন্ধকার হলো আর এইসব ভূতের গল্প শুরু হলো বিভিন্ন রকম। আরও একটা ছিল, একজন ছিল জানো তো, মনে পড়ে গেল। পাড়ার এক দাদু ছিল, দাদুই বলতাম তাকে, মানে ওই যে বাপি কাকু, মানে বউ কাকু, বউ কাকু, বউ কাকুর বাবা।
হুম। এখন তো বিষয়টা হয়ে গেছে মোবাইল ওরিয়েন্টেড।
হ্যাঁ, বউ কাকুর ওই, হ্যাঁ
সেখানে যেটুকুনি কার্টুন দেখছে তাই চলছে, ওসব স্টোরি কোনো ধারপাশই ঘাসে না এবার।
হ্যাঁ, তো ওই পাতাল দাদু, মানে ওনার নাম হচ্ছে পাতাল চক্রবর্তী। এই যে পাতাল স্কুলটা ওনারই নামে স্কুল, মানে ওনাদের ডোনেটেড জমিতে করা বলে ওনার নামে ওই পাতাল স্কুল।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ওই পাতাল দাদু, ওই দাদু ছিল, আর ওনার পোশাক ছিল, পুরোনো দিনের মানুষ তো, আর ব্রাহ্মণ মানুষ, একটু ওই জায়গা জমি চাষবাস গরু বাছুর এসব নিয়ে থাকতো। মোটামুটি সারাদিন একটা সাদা ধুতি লুঙ্গির মতো করে পরে থাকতো, এটাই ছিল ওনার, মানে আর ড্রেস আপ করার মতো তার টাইম থাকতো না। যখন সন্ধ্যের পর যখন ফাঁকা হতো তখন মোটামুটি সে যতটা রিল্যাক্স থাকা যায়, তো সারাদিনে মোটামুটি ওই ধুতিটা লুঙ্গি করে। তো যাই হোক, ওই অন্ধকার হলেই দাদু মোটামুটি গুড় করতে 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 ধুতিটাকে ভালো করে মুড়িয়ে চলে আসতো আমাদের বাড়িতে ভূতের ভয় দেখাতে, ভূত সেজে।
ভূত সেজে।
সেসব দিন অন্যরকম মজার দিন ছিল সত্যি কথাই। এরা তো এখনকার বাচ্চারা সেসব দিন তো আর পায় না। এই কত রকম ভূত এসে রান্নাঘর থেকে হাত বাড়াতো, তারপর বারান্দা থেকে লাঠি বাড়াতো, সে যে
লাঠি বাড়িয়ে সবার মাথায় পেটাতো,
কত রকমের ভূতের তাণ্ডব বাড়িতে চলতো।
আর সঙ্গে মামাও মাথায় পেটাতো।
মানে সে আর মানে এইসব মজার দিনগুলো সত্যি কথাই ভীষণ মিস করি।
রিয়েল ভূত তো আমাদের সামনে
ছোটবেলাটা যে কি মজায় কেটেছে আমাদের।
কিছু বল।
আর পাড়া প্রতিবেশী এখন, ওই যে বললাম না, সেই ফিলিংসটা আমি এখানে এসে আবার পাই।
এখন পুরো
আর তখন তো পাড়া প্রতিবেশী, প্রতিবেশী কম, ঘরের লোক বেশি থাকতো। তো যাই হোক,
লয়ের মধ্যে।
এখানে তো চলছে দিনের, মানে সন্ধ্যের পর থেকে বসেছি দুজনকে বায়না সামাল দিতে। চেষ্টা করছি একটা অন্য রকমের কিছু ফুল এখানে বানানোর।
আর ফুলের কিছু মোটিভ তৈরি করে। অনেক দিন ধরেই এই ক্লেগুলো কেনা ছিল রিকের সেই স্কুলের ক্রাফটিংয়ের জন্য। তো সেই ক্লে তো বেশি ওখানে লাগেনি, তোমরা দেখেছো সেই বার্ডসের ফ্লাওয়ারটা তৈরি করা হয়েছিল ওয়াল ডেকোরটা, ওটার জন্য এই তিনটে ছোট ছোট আর কি বলের মতো।
কি বানাচ্ছিস?
তো বাকিটা রয়েছে।
এই ফ্ল্যাটটা যেটা বানাতে চাইছিলি?
আর কবে থেকে এগুলো নিয়ে একটু বসতে পারি, এগুলো নিয়ে একটু খেলতে পারি, তো একটার পর একটা তো রোজ চলছে কিছু না কিছু, কিছু না কিছু, একদমই সময় দিতে পারছি না।
হ্যাঁ, তাহলে ক্লে ক্লে অটো। হ্যাঁ,
আর আমি না ওদেরকে এইসব জিনিসগুলোতে খুব একটা বারণ করি না, মানে চেষ্টা করি বরং একটু এনকারেজ করার। কারণ দেখো কার কোন দিকে ন্যাক টার্ন করে আর কোন কাজটা কার লাইফে কিভাবে কাজে এসে যায়, এগুলো তো বলা খুব মুশকিল।
উল্টো
আর
সেটাও আছে, আর একটুখানি জেনে রাখা থাকলে যেটা হয়, নিজের স্কুলের কাজগুলোও নিজে নিজে করে ফেলতে পারে।
ভাই, অটোটাকে উল্টো করেছিস।
এখন তো ছোট আছে, একটু আবার বড় হলে তখন নিজেরগুলো নিজেই করতে পারবে, আইডিয়া থাকলে।
তার থেকে বড় কথা এটা তো কোনো খারাপ কিছু না, মানে সারাক্ষণ মোবাইলে বসে থাকার থেকে এইসব ধরনের জিনিসপত্র নিয়ে টাইম পাস করা অনেক ভালো। তো এবার যেটা হচ্ছে, আমি একা ছাড়ি না, কারণ আমি সঙ্গে নিয়ে বসি। তার কারণ ছোট যখন ছিল না, শোরুমে যখন যেত আমাদের সাথে,
হ্যাঁ, মনে আছে, মনে আছে, পুরো লন্ডভন্ড করে দিয়েছি।
মনে আছে, পুরো লন্ড ভন্ড।
বলতে দেবে না, বুঝতে পেরেছো? মনে আছে, মনে আছে, মানে তার তোমাকে বলতে হবে না কি কাণ্ড করেছিলাম। মোটামুটি গোটা শোরুমের চেহারাটা চেঞ্জ করে দিয়েছিল। তখন ওরকম ক্লে ক্লে করে পাগল করতো, আর আমিও এগুলো দিতাম, ওরা ওদের মতো করে বিজি থাকতো আর কি। সেই ক্লে দিয়ে মোটামুটি আমার ভেতরের একটা র্যাক সেটা চিনতে পারা যেত না ক্লের কালারে। সে যে কি কষ্ট করে তেল দিয়ে দিয়ে ঘষে ঘষে চকচকে করে পরিষ্কার করেছিলাম, সে একমাত্র আমি জানি। তো যাই হোক, ওই কারণে ভয় আর দিই না একা একা বসতে, কারণ এখানে দেখো নতুন জায়গা, একদম চকচকে পুরো ফ্ল্যাটটা, তো এটাকে যদি ওই অবস্থা করে তো আর কথাই নেই। চেষ্টা করি যতটা বাঁচিয়ে সাবধানে রাখা যায়, ওই জন্য একা ছাড়ি না, সঙ্গে নিয়ে বসি। আর হ্যাঁ, এই প্রসঙ্গে একটা কথা বলি, আমরা এখানে শিফট করার পরে এখনো পর্যন্ত কিন্তু আমাদের কোনো হোম ট্যুর দিইনি, মনে আছে?
লোটাস বানাচ্ছ
না, এখনো পর্যন্ত কোনো হোম ট্যুর হয়নি,
মাম?
অ্যাকচুয়ালি সুযোগই হয়নি আমাদের ফ্ল্যাটটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখানো।
সুযোগটাই হয়নি।
বলো,
সানফ্লাওয়ার বানাচ্ছ?
ট্রাই করছি, দেখি না কি হয়।
কদিন গেল ফ্ল্যাটটা অগোছালো হয়ে পড়ে থেকে, আবার গোছাতে না গোছাতে।
হ্যাঁ, অগোছালো, কারণ এসেই রিকের এক্সাম, সেটা নিয়ে অনেকটা বেশি সময় দিতে হলো। তারপর এক্সামটা গেল, পরে নিজেরা একটু অসুস্থ হয়ে পড়লাম জ্বর টর করে। তারপরে তো এইগুলো শেষ হতে না হতেই একটার পর একটা যাচ্ছে, একটা খুব মানে যাই হোক বিভিন্ন রকম কিছু নিয়ে চলছে।
মা, অটোটা কেমন
একটুখানি ফ্রি হয়ে নিয়ে তোমাদেরকে নিশ্চয়ই একদিন সুন্দর করে আমাদের ফ্ল্যাটটা ঘুরিয়ে দেখাবো।
মা?
মানে কি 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 অটো বানিয়েছো? বাহ, এটা বেশ সুন্দর হয়েছে অটোটা। অটো বানিয়েছে মেয়েটা, কিন্তু তুই এরকম পুটলি পুটলি করে ওইটুকু একটুকু করে করছিস কেন? করছিস যখন একটা জিনিস বড় করে সুন্দর করেই কর।
কারণ তাই একটু পুচ করে ওটা চলে কোনো একটা যাবে।
ভালোই হয়েছে, সুন্দর হয়েছে।
আমার বানানো এটা আরেকটা বানানো
তো যাই হোক, আজকে এই সমস্ত করতে করতে রাত হয়ে গেল অনেকটাই, এখনো রান্না বাকি আছে।
কত দাঁড়িয়ে আছে।
সকালটা তো সুনীত ম্যানেজ করে নিল, এবার এবেলায় একটুখানি কিছু আবার করতে হবে, কারণ ও তো শুধু দুপুরের মতনই করেছিল তখন খাবারটা। তো এদেরকে একটুখানি ঠান্ডা করে নিয়ে চলো যাই। কালকে আবার সকালবেলা রিভুর স্কুল আছে, ওকেও মানে রাত করা যাবে না, তাড়াতাড়ি করে শোয়ার ব্যবস্থা করতে হবে। তো জাস্ট এইটা আর একটুখানি 2 মিনিট ওদেরকে একটুখানি সঙ্গ দিয়ে নিয়ে তারপর আবার রান্নাঘরে গিয়ে ঢুকবো।
তো এতক্ষণ তো চললো দুই ছেলেকে নিয়ে ক্লে মডেলিং করার কাজ, কারণ এইবারে শান্ত করা গেছে রিগ্রিবুকে, কারণ কদিন ধরে এত মাথা খারাপ করে দিচ্ছে, বিশেষত লাস্ট দুদিন দেখেছে রাধা মাধবের জুয়েলারিগুলো করছে, ক্লে নিয়ে বসেছিল। তো এই এখন একটু শান্ত হয়েছে, তারা গেছে তাদের জগতে ফিরে, আর তনুশ্রী এসেছে এখানে কিচেনে রাতের ডিনারটা করতে।
অলরেডি খানিকটা কাজ এগিয়েও গেছে, ভাত হয়ে গেছে, আলু পেঁয়াজ সয়াবিন দিয়ে ভাজা বসিয়ে দিয়েছি। হ্যাঁ, যেটা হলো ভুল হয়ে গেল, ডিমটা আগে ভেজে নিলে ভালো হতো। একই ব্যাপার, ডিমটা পরে ভেজে এর সাথে মিশিয়ে নেবো। ওই একই সকালেও যা হয়েছে তাই করে নিচ্ছি চটপট, এর থেকে আর কি বলো, কারণ ওদেরকে নিয়ে বসে তো অনেকটা সময় চলে গেল। আর চলছে তো কদিন ধরো সব রকমভাবে যুদ্ধ ঝড়, তো আর ভালো লাগছে না। আজকে একটু ধীরে ধীরে মানে হালকা ফুলকা যা হয় তাই ভালো। রোজ একেবারে নিয়ম মেপে একদম ডাল ঝোল তরকারি খেতে হবে, এটাই বা কোথায় লেখা আছে, যা হোক ওই আর কি।
আর একটু পছন্দসই জিনিস, টেনশন নেই।
ওদের নিয়ে ওদের তো কোনো অসুবিধাই নেই, ওদের নিয়ে কোনো টেনশন নেই। বরং ডাল তরকারি থেকে এই জিনিসগুলোর অনেক বেশি এনজয় করে খায়। তো যাই হোক, এই তো চলছে। আর হ্যাঁ, এর মাঝে একটা কথা তোমাদের বলা হয়নি, কিন্তু অ্যাকচুয়ালি বলা হয়নি বলতে বিষয়টা চলছে গতকাল থেকে, কিন্তু ইচ্ছে করেই বিষয়টা তোমাদের সামনে ডিসকাস করিনি, যে আগে দেখা যাক কতদূর এগোচ্ছে তারপর। তো বিষয়টা বলি তোমাদেরকে তো বলেছিলাম যে কি বলে আজকে একটা অন্যরকম প্ল্যানিং ছিল। এটা একটু মানে আমাদের লোকালিটি ওরিয়েন্টেড একটু নিউজ তোমাদেরকে দিচ্ছি, আপডেট একটু দিচ্ছি। আজকে অন্যরকম একটা প্ল্যানিং ছিল, সবাই একটা চিন্তাভাবনা হয়েছিল যে মানে ওই ওদের গ্রুপটা, কমিটি গ্রুপ সবাই মিলে একটা চিন্তাভাবনা হয়েছিল যে আজকে একটা রাধা মাধবের ওখানে একটু পুজোর ব্যবস্থা করা হবে, একটু নাম গান এইসব কিছু ব্যবস্থা করা হবে। তো সেটাকে পোস্টপোন করা হয়েছে। কালকেই ডিসিশন হয়েছে না ওটা এখন পোস্টপোন করা হলো, কারণ সামনে পূর্ণিমা আসছে, পূর্ণিমার সময় আবার মানে ওই বিষয়টা নয়, পূর্ণিমার সময় করা হবে। কিন্তু এখন যে কী কারণে পোস্টপোন করা হয়েছে তোমাদের এই পারপাসে একটু বলি। আমাদের উপাসনা কিন্তু শুধু যে ধর্মচর্চা বা সাংস্কৃতিক চর্চা এটুকুই না, এর পাশাপাশি সাহিত্য চর্চা বা এবং কী বলে ওটাকে তোমার খেলাধুলা বা শরীর স্বাস্থ্য চর্চা, এই দিকগুলোও কিন্তু আমাদের রয়েছে। আর আমাদের কিন্তু একটা খুব সুন্দর গ্রুপ করা হয়েছে, সেখানে যাদের একটু সাহিত্য চর্চা করার মতো মানে অভ্যাস আছে বা নেশা আছে, মানে যারা রীতিমতো একটু লেখালেখি করে বা এই ধরনের জিনিসগুলো পছন্দ করে, তাদেরকে নিয়ে একটা এরকম গ্রুপ করা হয়েছে, যেটা একটা ইয়ারলি ম্যাগাজিন বের করার প্ল্যানিংয়ে আছি আমরা। আর এর পাশাপাশি তোমরা তো দেখেইছো রেগুলার বেসিসে একটা ফুটবল প্র্যাকটিস হতো, তো আজকে এখানে ফুটবল টুর্নামেন্ট, মানে এখানে বলতে গোটা নিউ টাউনে আজকে একটা ফুটবল টুর্নামেন্ট আছে। নিউ টাউনের সমস্ত ব্লকের যে এরম ক্লাবগুলো তাদের মধ্যে একটা ফুটবল টুর্নামেন্ট ছিল, আছে বলে ভুল হবে, ছিল। আর সেখানে আমাদের উপাসনা অলরেডি চ্যাম্পিয়ন। তো এই খবরটা মানে আমরা আপডেটই ছিলাম সন্ধ্যা থেকে। হ্যাঁ, যেটার মধ্যে মধ্যে মাঠে যাওয়ার ইচ্ছা তো সত্যিই খুব ছিল, গেছো মোটামুটি যারা আমরা খুব ক্লোজলি মানে খুব বোল্ডলি ইনভলভ থাকি, খুব বোল্ডলি আমরা যারা ইনভলভ আছি উপাসনার মধ্যে, তো তারা কম বেশি সকলেই গেছে।
ক্লোজ বলতে গেলে গ্রুপে যতজন লোক আছে কম বেশি সবাই
তো আমাদেরও ইচ্ছা ছিল যাওয়ার, কিন্তু সত্যি কথা এই সপ্তাহটা যেরকম গেল ভীষণ একটা মেন্টাল প্রেসের মধ্যে রয়েছে গোটা বিষয়, মানে আমাদের পার্সোনাল এই কাজটাকে নিয়ে। তো যার ফলে ঠিক আছে দূর থেকেই টাচে আছি। তো সব কিছু প্ল্যানিংয়ে, এমনকি এটাও প্ল্যানিং ছিল খাওয়া দাওয়ার পর বেরোতে পারি, একটা প্ল্যানিং ছিল, কিন্তু ওইখানেই স্টপ রেখেছি। তো যাই হোক, খবরটা তো আসাতে খুব ভালো লাগছে, ভীষণ আনন্দ হচ্ছে। আর এটাই তো এবছর বোধহয় ফার্স্ট এই জিনিসটা হলো, হ্যাঁ বোধ হয় না, কারণ ওখানে যখন আর কি ইয়েটা ওরা করেছিল, বলছিল মানে ম্যাচের পুরো ডিক্লারেশনটা হচ্ছিল ওখানে, হ্যাঁ ওখানে তখনই অ্যানাউন্স হলো যে এবছর এটা ফার্স্ট টাইম আর কি এই টুর্নামেন্টটা অ্যারেঞ্জ করা হয়েছে।
বোধ হয়। ও, সেটা তো আমি শুনিনি।
তো মানে এই টুর্নামেন্টটা অ্যারেঞ্জ করা হয়নি, মানে আমাদের উপাসনা ফার্স্ট টাইম এবছর, কারণ পার্টিসিপেট করবে, মানে ক্লাবটাই তো খুব নতুন আমাদের, তো এই মানে লাস্ট ইয়ার পুরো বিষয়টা আর কি হয়েছে, তারপর থেকে সবই সেকেন্ড ইয়ার সেকেন্ড ইয়ার করে, আর এই খেলার ব্যাপারটা এটাই ফার্স্ট ইয়ার।
পার্টিসিপেট করেছে।
তো এবছর ওরা মানে ফার্স্ট টাইম জয়েন করে উপাসনা উইনার। তো এটা সত্যিই খুব একটা আনন্দের খবর আমাদের সকলের জন্য, এলাকার সবার জন্য খুব ভালো লাগছে। তো ওদেরকে আবারও উইশ করছি, তোমরাও উইশ করো। তো যাই হোক, হ্যাঁ, একটা ভালো খবর দিয়ে আজকে ব্লগটা তো এখানেই শেষ করছি। তো ভালো থেকো তোমরা, রাত অনেকটা হয়েছে, আর বেশি ব্লগটাকে বড় করবো না, এখানেই আড্ডা শেষ করলাম আজকের মতো। টাটা, গুড নাইট, ভালো থেকো, কাল আবার দেখা হচ্ছে।
শুভরাত্রি।
ওই যে বললাম নতুন একটা দিন, কাজে আরও নতুন কত কি অপেক্ষা করে রয়েছে, সেই অপেক্ষার অপেক্ষা মানে সেই অপেক্ষাকে
সেই অপেক্ষার অপেক্ষা।
বাস্তবায়িত হতে দেখার অপেক্ষা নিয়ে আজকের ব্লগটা আর দিনটা এখানেই শেষ করলাম। Tata, good night.